পটলের রেসিপি করার জন্য পটলগুলো ছিঁড়ে রেখেছি, ভালো করে চিংড়ি মাছ সব পেঁয়াজ পটলের এগুলো কুড়িয়ে রেখেছি। এবারে কড়াইয়ে দিলাম চিংড়ি মাছ, পেঁয়াজ, পটল কোড়ানো। এবারে হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, নুন। এবারে দেবো আদা রসুন বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এবারে প্লেটে তুলে নেব। তুলে নিলাম। দিয়ে এক এক করে সব পটলের মধ্যে পুরোগুলো চামচের সাহায্যে ভরে নেবো এক একটা করে। সবগুলো ভরে নেওয়ার পর এবারে ময়দা দিয়ে মুখটা মেরে দেব। ময়দা দিয়ে মুখগুলো মেরে দিলাম। এবারে কড়াইয়ে তেলে দেব, দিয়ে সব লাল লাল করে ভেজে নেব। দিয়ে এবারে সব প্লেটে তুলে নিলাম। এবার কড়াইয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা। এবারে পেঁয়াজ লঙ্কা, এই পেঁয়াজ আর টমেটো বাটা দিলাম। এবারে দেবো আদা রসুন বাটা। এবারে নুন, হলুদ, জিরে, চিনি সব দিয়ে ভালো করে কষিয়ে এবারে জল দিয়ে দিলাম। এবারে পটলগুলো সব দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে এবারে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার পটলের দোরমা। অসাধারণ রেসিপি।